নুসনা কই, নুসনা কই, নুসনা কই, নুসনা।
কেউ যায় না।
কিসের এটা? কাচ্চি বিরিয়ানি নাকি?
হুম, চাউল তো মুরগির গোশত দেয়া যায়।
না কি করতেছেন এটা? হরিণের গোস্ত, হরিণ হরিণ মুরগি হয়েছে কিনা হাত দিতে না কত বড্ড বড্ড।
এই যে মুরগির হাড্ডি
কেউ তো দেয়, কেউ দেয় না তো।
আইবো আইবো কিছুক্ষণ পরে আইবো। পাখি ঘর বোঝে না রে।
খালি দাওয়াত দিয়ে দেন, দেন না সিরিয়াল ধরে,
সবার দাওয়াত আজকে আমাদের এখানে গরু জব করছিলাম না, গরুর গোস্ত না
ওরা সিরিয়াল ধরে ওই দিকটা ওই যে এক বেটা এরকম একটা ভিডিও করছে, কি জানে, কয় আমার কয় আমার বাপের সাথ দোকান দিয়েছে, সবারই দাওয়াত, কিছু কিছু খাওয়াবো।
আজকে।
বেড়া সঙ্গে লাইভে গেছে, এবার সব দিকে সিরিয়াল আছে।
ভুল তথ্য দিছে বেড়া, এক বেড়া ভুল তথ্য দিছে ফেসবুকে লাইভে এসে আসে যে আপনার পেঁয়াজ ষোলো টাকা কেজি, বেড়া পাঁচ হাজার টাকা জরিমানা দিচ্ছে। ষোলো টাকা কেজি। আপনার এই অবস্থা গরুর গোস্ত সবার নাকি ফ্রি, না ছাগলের গোস্ত, সরি
হরিণের গোস্ত, হরিণের
ওই হরিণের গোস্ত আনতে কাইতে দিছ হয় না?
আর হইছে যে হইতাছে
আইছে কেউ
আয় নাকি কই এ কেউ আয় না কে?
কেউ আয় এমনি আয়।
দে আমার সাথে দে।
হুজুরের হাতে বরকত আছে।
যে পাখি গহর বোঝে না না রে। এই যে বরিশাল, হ্যাঁ বরিশাল থেকে আইসে লঞ্চে দিয়া খেতার গাঠটি লই আইছে এই দেশে, এই দেশ বাংলাদেশটা আইসে বারোটা বাজাইতেছে এই এই শহরে। কন্ত দিয়ে আর বিষা দিছে কেটা ভাই, কন্ত দেখি। হ্যাঁ ওই বিষা পাইছো কোথায় তুমি? বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। আহ দেখছেন নি বরিশালের মানুষ কি দিয়েছো কত দেখি? লঞ্চে ছাদের উপরে ওইটা নাকি না? খেতা বিছাইছো না একটা তুমি? লঞ্চের হয়ে যে খেতা বিছাইছে একটা, এই খেতার মধ্যে শুইয়া তারপরে আইছে এই শহরে। এই শহরে যে আইছে আর বিষা দিল কেটা কত কি ভাই? আপনারা কমেন্ট করে যাবেন, ঠিক আছে, কমেন্ট বক্সে।
পরতান বরিশাল, গাটি বরিশাল,
এই শহরে আসার জন্য তাদেরকে বিষা দেয় কেটা? এই যে বরিশালের মানুষ, বরিশালের মানুষ কিন্তু খুব ভালো অবশ্য।
কইয়া দেন আর ভাই আর হুজুর কইয়া দেন আর ভাই আর আইছে।
ও আচ্ছা, এর একটা ছোট ভাই ছিল, ও হারানো গেছে। যদি কি কোনো হৃদয়বান ব্যক্তি তার সন্ধান পেয়ে থাকেন তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা তার সাথে যোগাযোগ করে দেব, ঠিক আছে।
কুমিল্লা, কুমিল্লা,
তার ভাই আসলে কি জানি কয়, আমার পেজে আছে, তার ভাইয়ের ছবি সহ আছে, হারানো বিজ্ঞপ্তি, ওই জায়গায় ওদের নাম্বারও আছে মনে হয়। যদি কেউ পায়া থাকেন বা কোথাও দেখে থাকেন কোনো হৃদয়বান ব্যক্তি, তাহলে তার ভাইকে পাওয়ার জন্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ ছবি, হ্যাঁ ছবি আছে,
ইনশাআল্লাহ।
ওই ছবিটা বের করে দেই।
ছবি আছে ভিতরে।
এর কাছে নাই
এই যে আমি কুমিল্লা।
ও ছবি আছে তোমার কাছে হন এনে? ও ছবিটা আমার ইনবক্স আইডিতে আছে, সবাই দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আসলে ভাই আপনাদেরকে কি বলবো বলেন তো দেখি, আমি তো আজকে লজ্জা পাইতেছি। তিন মিনিট শেষ হইল, কোনো এক হৃদয়বান ব্যক্তি এখন আসলেন না, আফসোস, হাই আফসোস।
এই যে আমার এক বাইক না দেখেন, সারাদিন শুধু ডিম খাইবো, ডিমের সাথে আন্ডা খাইবো, আন্ডার সাথে ডিম। বেচারা কাজ দিয়েছে, এই যে একটা আন্ডা বানাইতেছেন, কিছুক্ষণ পরে এই আন্ডাটার অবস্থা কি হইব কোন তো দেখি। দেখেন আমার বাইকনার অবস্থা। বাইক না লেগে দোয়া করবেন, বাইক না যাতে সারা জীবন ডিম খাইতে পারে, নাকি ডিমে লাগে তো না আর কিছু আছে?
দুনিয়া তো আল্লাহ ফাটাইছে শুধু খাওয়ার লাগে, আল্লাহ ইবাদত করার লাগে, বুঝছে?
এই যে একজন একজন আছে,
অন্তত টাকা কামাই যদি না খাই এই জব কাকে দিব?
কাকে দিব? আচ্ছা আচ্ছা, বাইকনার কথা হলো খামো খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা লঙ্গর খানা, মানে জিন্দিগি শেষ। আসসালামু আলাইকুম। আসলে একটা ভাই আসছিল, চলে গেছে দাদা। আসলে হঠাৎ করে লাইভে আসা তো ওই ওদেরকে একটু নিয়ে মজা করতে। আজকে আগামীকাল শবে বরাত, আলহামদুলিল্লাহ সবাইকে শবে বরাতের শুভেচ্ছা রইল। আহ আমরা সবাই চেষ্টা করব শবে বরাতের, আসলে কোনো রোজা নাই, তারপরে যদি কেউ নফল রোজা রাখেন তাহলে রাখতে পারেন ইনশাল্লাহ। এই যে কালকে এমন খেলা হইব নাকি?
উড়া দুরা খেলা হইব কালকে, উড়া দুরা,
ও আচ্ছা, উড়াদুরা খেলার নাম কি দিবা? উড়াদুরা।
উড়া দুরা ক্রিকেট টুর্নামেন্ট, মায়ের দোয়া আমার খেলাটার নাম,
ও তোমারে দিয়ে বাইরে লইব বাংলাদেশ, তুমি ছাড়া বাইরে লওয়া সম্ভব না। দেশ স্বাধীন করছো না তুমি?
মায়ের দোয়া। দেশ স্বাধীন হতাম কেন আমি বলে হইছি না,
আচ্ছা না না না, এই চব্বিশের আন্দোলনে।
যেটা বুঝি না এটা আমি কথা কই না।
ও আচ্ছা, যাক, আগামীকালকে তাহলে খেলা আছে টুর্নামেন্ট নাকি? লাইভ দেয়া মনে
দাওয়াত দিয়ে দে, দাওয়াত দিয়ে দে।
সবার দাওয়াত।
লাগে আমি
জিয়ার মাঠ নাকি অন্য মাঠ? সঙ্গীত পারসনি চান্দু, তুই তো ল্যাংটা, হাই তুই তো আমার লাইফটা কেটে যাবে পরে।
কেটে দিলাম এই দত্তা এডি
হা, কতদিন দেখি না মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় বাসে আমার দুটি চোখ।
বড়
কতদিন দেখি না মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় বাসে আমার দুটি চোখ। ঘুম আসে না চোখে, ঘুম আসে না মা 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 আমার সোনা মা, দেখবো কবে তোকে জানি না।
আমি লাইভ দেখতে
তোমার শেয়ার করছি দাও।
কোন গেলে ভাই আমি
কতদিন দেখি না মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় বাসে আমার দুটি চোখ। কতদিন দেখি না মা তোর সোনা মুখ, বুক ফাটা কান্নায় বাসে আমার দুটি চোখ। ঘুম আসে না চোখে, ঘুম আসে না, কষ্ট পাথর বুকে চাপে মা। মা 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 আমার সোনা মা, দেখবো কবে তোকে জানি না।
পড়ে আছি শুধু রে আজ কতদিন, ভুলিনি ভুলিনি মা তোর স্নেহ ঋণ।
আমি লিখে দিই হুজুর, আপনি সেভ করে লাইভে আইতে পারেন না, কি অবস্থা দেখা যায় এখানে? কমেন্ট দেখতে যাচ্ছে, কমেন্ট।
পড়ে আছি শুধু রে আজ কতদিন, ভুলিনি ভুলিনি মা তোর স্নেহ ঋণ। তোর মুখে কুকা ডাক ছিল মধুবিন, তোকে ছাড়া এই পৃথিবী শুধু আলোহীন। ঘুম আসে না চোখে, ঘুম আসে না, কষ্ট পাথর বুকে চাপে মা। মা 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 আমার সোনা মা, দেখবো কবে তোকে জানি না। পরবাসে এসে মাগো আজ বুঝেছি, জীবনের সুখ সবই কত খুঁজেছি। পরবাসে এসে মাগো আজ বুঝেছি, জীবনের সুখ সবই কত খুঁজেছি। কাছে পেয়ে বুঝিনি মা ব্যথা দিয়েছি, ক্ষমা করে দাও না মাগো বেঁচে মরে আছি। ঘুম আসে না চোখে, ঘুম আসে না, কষ্ট পাথর বুকে চাপে মা। মা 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 আমার সোনা মা, দেখবো কবে তোকে জানি না। মা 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 আমার সোনা মা, দেখবো কবে তোকে জানি না।
খাবি বন্ধু, কি মনে হয় রে?
আসসালামু আলাইকুম।
কালকে তো বন্ধ নাকি? না বস, শনিবারে বন্ধ থাকবে। পুরা তুরা খেলা হইব শনিবারে। হুজুর ফুটতাছে, ফুটতাছে তো।